Hello guys, সবাই কেমন আছো? আজকে অনেকদিন লাইভে আসলাম।
দিলি তো গাছটা মেরে
আমরা আজকে যাচ্ছি ফালাকাটা বিয়ে বাড়িতে।
জলখান করে দিল।
সবাই একটু লাইভটাতে আসবেন, একটু কথা বলবো। ঠান্ডা দেবে কি করলো বাংলা হলো, থেকে ছিল সুবিধা ছিল।
আইছে আইছে এবার আইছে মালটা লাইভে আইছে।
Hello guys,
পড়াশোনা দেখে নাকি ফোনটা কোনাকে তারপর
দেখা যাচ্ছে বিয়ে দেখে।
না কি করে কি
welcome to my live. কোথায় আসবেন রে ঋষি? ফালাকাটা ব্রো।
এ কি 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 কোনো কমেন্ট সময় দিবেন নাকি নাকি?
হ্যালো ব্রো। তো আমাদের এই টিম যাচ্ছি, এই আকাশ মুর্মু, আমাদের বিটম্যান আরেকটা আছে,
মারো নাই আরে
বিঘা মাংনা মোর উপরে দেখ,
এই যে আমাদের ভাগড়া, এই যে ঝুমকা, আর সামনে দুজন আছে, সামনে দুজন আছে, একজন ভাগড়া একজন দুজলা,
বিঘা মাংনা মোর উপরে দে।
ওরা দুজনই
হায়রা
ফাড়িয়ে কি করছে
করে।
ফাড়া খানা রোড পাইছে ভাই
হ্যাঁ,
ঋষি ফোন না, ঋষি ফোন না,
হাই দা, হ্যালো ভাই। ফালাকাটা কোটে? ফালাকাটা তো অনেক বড় জায়গা।
তারপরে তুমি
ফালাকাটা, আরে ঠিক মতো জায়গাটা জানি না তো। ওই তোমার একটা ব্রিজ আছে নাকি, ব্রিজটা ওইখানে যাইতে বললো, ওইখান থেকে আমাদের পিক আপ করবে আর কি, মানে নিয়ে যাবে ওইখান থেকে।
হ্যাঁ
পিক আপ করবে।
হয়, এই তো মনে করি পারলি।
তো তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ আজকে। হ্যাঁ
আরে জলঙ্গি খান থেকে চাঁদানো না
হ্যাঁ,
বন্ধু।
না না না, ওর না আকাশ মুর্মু না, ওর নাম Akash Rishi.
হ্যাঁ
Joydeep, hello bro, hello, hi,
হ্যাঁ,
welcome to live my bro.
Joydeep Batabari.
সবাই কেমন আছো? হাওয়া লেগে আমার চুলটা না একদম ইয়ে হয়ে গেছে।
रोने दी
তো ভালো আছো কি এখন?
तो हालत
যাচ্ছি তো ফালাকাটা।
तो हालत
আজকে জেলা থেকে গাড়ি করা করছে,
লাইভটা সবাই জয়েন হয়ে যাও একটু,
জেলা থেকে গাড়ি করা চাচ্ছে, গাড়ি দেওয়া।
খুব কষ্ট করে যাচ্ছি আমরা। এই যে সবার ঘাড়ে ঘাড়ে যন্ত্র, এদিকে ভাঙড়া, এদিকে মাইক, এখানে বিট।
Hi bro,
হ্যাঁ
my Bikash Roy.
ওরে চলো বন্ধু,
দিন তোকে দিন ছোট মতো না
মুই জানা না তো পড়ে শুনু।
মানা কান্ড রে। कितना मेरे दिल में
আমি দাদা অগ্রণের বাজায় কিন্তু তোমার তো শিখতে চাই।
बताऊं মানা বাজিয়া কি হাল হইছে
ও আচ্ছা, আমি দাদা অগ্রণের বাজানো কিন্তু তোমার শিখতে চাই।
আর কি হইছে?
অবশ্যই আমার থেকে বেশি ভালো অভ্র,
এ ওকা তো তুই মার আছে রে।
চেষ্টা করো হয়ে যাবে।
ও কোথাও রোটা
Welcome to live. Hello bro,
Tollgate কত দূর কি টোলগেট পার হলি সেখানে চলে যাচ্ছে তাহলে শুনি মোবাইলটা ঠিক করে নি
ফালাকাটার কেউ আশেপাশে থাকলে চলে এসো
जुदा होकर भी तू मुझ में कहीं बाकी है।
লাইভটাতে।
ও সময়টা কোনো কমা।
मुझ में कहीं बाकी है।
হাতটা কাটা না,
ও মুই পাঠানি পিন্দিয়া।
আরে ভাই না অসুবিধা করে আমি কিভাবে উঠবো?
লাইভটাতে জয়েন হও। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায় বললো না তো? কিন্তু ভালো মাস্টার পাচ্ছি না। কেন ভালো মাস্টার পাবা না? পাবা তো। শিলিগুড়ি যাও, আলিপুর, আলিপুরদুয়ার এখানে আছে। তোমার বাড়ি কোথায়?
ভাবেন না যে লাইভ উঠছেন।
ফিটনেস বয়, অনেক তো মাস্টার আছে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো একটু। ফালাকাটা যাচ্ছি, ফালাকাটা। তোমার গ্রাম এটা কোন সাইডে ব্রো? চিনি না। আচ্ছা, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি ঠিক মতো? প্রচুর হাওয়া করতেছে তো গাড়ির ভিতরে। ও গুড।
লোকজন জায়গা না আছে।
পঞ্চাশ আটশো মিটার
সবাইকে স্বাগতম আমার লাইফে। Thank you bro. এইখানে ছেলেগুলো আছে তো সবাই কি গেম খেলতেছে, এই যে পুরা গান শুনতেছে।
এটা গান শুনবেন দে।
তুই কি গান করিস নাকি?
আচ্ছা হচ্ছে ভালো করতে গেছি এখন দোকানে তো না।
আরে ভাই আমার কথা আগে বুঝ, তারপরে কথা রাখো। তুই দোকানে তো থাকবি এখন না, আর দশটা মিনিট দোকানে থাক, ও বিজনেস টুরুতে বাড়ি যাবো, ওটাকে উঠা, ওটাকে
এখন বর্তমানে আমরা টোল গেটে আছি, এই টোল গেটে ঢুকলাম।
পাঁচশো টাকা মোটা দিয়ে
চুস্কিটা করা ক্যামেরা আগতে কি কুচ্ছান কুচ্ছান
ঠিক আছে, অনলাইন দিতে হবে, আমি দিয়ে দিব। হ্যাঁ বল। আচ্ছা হইলো রে, ক্যাশ নাই তো নাই, আমি অনলাইন হলে আমি দিয়ে দিব।
ভাঙা ভাঙা বাজা মজা।
কি বাড়িত গেছেন
হ্যাঁ ভাই বল বল টাকাটা এই নম্বরে অনলাইন আছে না,
মারুতি ব্রো?
তুই এটা আমি তো মারি দিস
হ্যাঁ, বারো বিশা চিনি, মানে চিনি কিন্তু যাইনি ওই সাইডে।
নাই তো এটা নম্বর অনলাইনে ফোন পে আছে তো।
ব্যাগে গেল না অন্য,
আরে বিছনা টুটু করে বাড়ি রে।
এ দেখিস রে বাস রে বাল
কিন্তু তোমার
হ্যাঁ হ্যাঁ আমার রেডি আছে।
বাল বিশ্ব বিয়া শাদী করছিস তো বসুদা কি তুই না জানিস বিশ্ব আমার এলা কুয়ারাই আছে
বিশ্ব পিয়ানোটার বাজনা ভালো লাগিছে, কিন্তু এখন রোলান্ড পিয়ানো টনগুলো
না রে, एक का भी शादी नहीं हुआ लौरा होएगा कि नहीं होएंगे।
বেকআপ দোকান। ক্যাসিও নাইন থাউজেন্ডটা ওটা আমি একটু মানে সিচার করছি তো, আমি কিছু বানাইছি তার জন্য। আর আমার রোলান্টে তো আমাকে ব্যাকআপ নিতে লাগতেছে, আর এক একজনের ব্যাকআপ আমারই পছন্দ লাগতেছে না ব্যাকআপগুলা।
ভাই দেখে নিয়েছেন একলা একলা কেন এত ভেজ ভেজা সিটে
আমাদের বাড়ি ক্রান্তি,
কেন নষ্ট করা
আর রোলান্টে তো বানান জানে না না কিবোর্ড থেকে টন।
ফুল পিটিয়ে একটা ভূত রে।
বাপের নাম, মাগোর নাম, ভাইয়ের নাম, বাবার নাম, ঠাকুরদা, ঠাকুমা, সকলের নাম।
হুম বাপের নাম বাবুদেব রায়, দাদার নাম হলো মুন্না রায়।
কি রে টোল গোটা এতক্ষণ দাঁড়ানো গেছে কেন?
কয় দাদা
দাঁত গিলা বোধ তুই আজ কিবা দিয়ে বসেছিস
খালি বড্ড হ্যাঁ বড় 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 করে গাড়ি রে খালি।
এইখানে আমার বাড়ি, এইখানে বলতে হুম।
তো কোনো মুই কি।